লক্ষ্মীর পাঁচালী আমরা সবাই শুনেছি। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রাণায়ামের পাঁচালী অনেকগুলো পর্ব খুব জনপ্রিয় হয়েছে, আপনারা ভালোভাবে ব্যাপারটা দেখেছেন। আজকে বলবো শ্বাসতন্ত্রের পাঁচালী। নামটা আজব, থাম্বনেল দেখে অবশ্যই নামটা জেনে গেছেন। দেখুন, শ্বসনতন্ত্র কি জিনিস যতক্ষণ আমরা পুরো ব্যাপারটা না বুঝব ততক্ষণ পর্যন্ত শ্বসনতন্ত্রের গুরুত্বও বুঝবো না। শ্বসনতন্ত্র আমাদের শরীরের ওপর কি কি এফেক্ট করে, কত রকম রোগের হাত থেকে আমাদের বাঁচায়, আমরা এটাও জানবো না। সঙ্গে প্রাণায়াম কেন করব এটার প্রতিও আকৃষ্ট হব না। প্রাণায়াম করতে হয়, লোকে বলে, করলে নাকি শুনেছি প্রচুর কাজ হয়, কিন্তু এর সাইন্টিফিক যে যুক্তিগুলো, সেই যুক্তি নিয়ে কেউ অতটা বলার প্রয়োজন মনে করে না, আমরাও বেশি জানার আগ্রহ প্রকাশ করি না। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা বিষয়ের সূক্ষ্মাতি সূক্ষ্ম যে ধারণা বা বিজ্ঞান ভিত্তিক গবেষণা, সেগুলোকে স্বাস্থ্য সমৃদ্ধির দর্শকদের কাছে তুলে ধরা। নেয়া আর না নেয়া দুটোই যার যার ব্যক্তিগত ব্যাপার। তাহলে আজকে চলুন আলোচনা শুরু করি শ্বাসতন্ত্রের পাঁচালী। আচ্ছা, আপনি কি জানতেন নাক শুধু শ্বাস নেওয়ার পাইপই নয়, নাকের ভেতরে আছে প্রায় 3 কোটি ছোট ছোট সেন্সার, যারা বাতাসকে গরম করে, বাতাসকে পরিষ্কার করে, জীবাণু ধরে ফেলে নাকের মধ্যে ধ্বংস করার ক্ষমতা রাখে। আরো অবাক করা বিষয় হলো, নাকের দুটি ছিদ্রের কাজ কিন্তু আলাদা। ডান নাকের এক কাজ, বাঁ নাকের আর এক কাজ। একটুক্ষণ মানে শরীর কিছুক্ষণের জন্য ডান দিকে কাজ করে, আবার দেখবেন অটোমেটিক্যালি কিছুক্ষণ পর বাম দিকে শ্বাস চলে। এটা প্রাকৃতিক শ্বাস সুইচিং সিস্টেম, এটা অটোমেটিকলি কন্ট্রোল হয়, এটা আমরা কিন্তু ইচ্ছাবশত করতে পারি না। এটাই কিন্তু আমাদের ব্রেনকে ব্যালেন্স করে। ডান দিকের নাসা ছিদ্র বাম দিকের ব্রেনকে চালায়, বাম দিকের নাসা ছিদ্র ডান দিকের ব্রেনকে চালায়। এই অলৌকিক সিস্টেম সম্বন্ধে একটু জানার আগ্রহ প্রকাশ করবো না আমরা? সত্য এইটুকু জানলেই কিন্তু আমরা আমাদের শরীরকে অনেক সুস্থভাবে চালাতে পারি।
ফুসফুসের ভেতরে আছে আমাদের গোপন স্যানিটাইজিং আর্মি। স্যানিটাইজিং আর্মি মানে আমাদের হাওয়ার সঙ্গে প্রতিদিন প্রচুর পরিমাণে ভাইরাস, ব্যাকটেরিয়া, ধুলো, বিভিন্ন রাসায়নিক ঢুকছে, সেগুলো বের করছে কে? ভেবে দেখেছেন কখনো? অনুভবই করি না। শরীরের অটোমেটিক সিস্টেম এগুলোকে চালিয়ে দিয়ে যাচ্ছে, তাই আমরা বোঝার চেষ্টা করি না। ফুসফুস প্রতিদিন প্রায় 11,000 লিটার বাতাস ফিল্টার করে, ভাবতে পারেন? এই বিস্ময়কর কাজটি করে নীরব এক বাহিনী, আমাদের অ্যালভোলাই। অ্যালভোলাইতে থাকা মাইক্রোফেজ নামের এক ধরনের কোষ, লাঙের ভেতরে যে অ্যালভোলাই থাকে সেই অ্যালভোলাইয়ের ভেতরে মাইক্রোফেজ এই পরিষ্কার বা ক্রিয়াটা কন্টিনিউ করে যায়। এরা সারাদিনের ধুলো, ভাইরাস, ব্যাকটেরিয়া নিজেরাই নিজে খেয়ে ফেলে, যেন ভেতরে জমে থাকা, মানে কিছুই যেন জমে থাকতে না পারে। কেন জমে থাকলে তো লাঙে ইনফেকশন হওয়ার চান্স আছে না। তাহলে শ্বসনতন্ত্রের এমন এক ক্ষমতা আছে যা আমাদের ফোনেও নেই। আমাদের এই যে স্মার্টফোন, স্মার্টফোনেও কিন্তু সে ক্ষমতা নেই। মোবাইল ফোন কিন্তু চার্জ দিলে দিনে একবার চলে, কিন্তু ফুসফুস জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক সেকেন্ডও বন্ধ হয় না। তাই বিজ্ঞানীরা একে বলে human body's longest running engine. এটার আমরা যত্ন বা গুরুত্ব বোঝারই চেষ্টা করি না। শ্বাসের গভীরতা আপনার মস্তিষ্কের গতি ঠিক করে। আপনি কতটা গভীর শ্বাস নেবেন তার উপরে নির্ভর করবে আপনার চিন্তা শক্তি। শ্বাস নিলে শুধু বাতাস ঢোকে না আমাদের শরীরে, মস্তিষ্কের রিদমটাও বদলে যায়। যখন আপনি গভীর শ্বাস নেন মস্তিষ্কে আলফা ওয়েভ বেড়ে যায়, আপনি অটোমেটিকলি শান্ত হয়ে যাবেন। আর যখনই দ্রুত শ্বাস নেন তখন বিটা ওয়েভ বেড়ে যায়, ফলে ফাইট আর ফাইট মোড অন হয়ে যায়। অর্থাৎ শ্বাস দিয়েই আপনি মনের সুইচ কিন্তু অফ অন করতে পারেন। আপনি দেখবেন লক্ষ্য করে, যখন আপনি শান্ত, যখন আপনি আনন্দিত, যখন আপনি খুশিতে রয়েছেন, তখন দেখবেন শ্বাস ধীরে ধীরে চলছে। আর যখন আপনি রেগে যাচ্ছেন, যখন আপনি ভয় পাচ্ছেন, যখন আপনি আতঙ্কিত হচ্ছেন, ফ্লাইট অ্যান্ড ফাইট মোড যখন দরকার শরীরে, সেই মুহূর্তে আপনার শ্বাস ঘন হয়ে যাচ্ছে, আপনি হাঁপিয়ে যাওয়ার মতো এইভাবে শ্বাস নিচ্ছেন। এতেই তো শরীর নিজেই বুঝিয়ে দিচ্ছে যে কোন অবস্থায় আপনার শরীরে কতটা শ্বাস নিলে শরীরের ভেতরে কি হয়। আমরা তো এই শ্বাসটাকে মেপে বা বুঝে নেওয়ার চেষ্টাই করি না। দেখুন, শ্বাস কমে গেলে শরীর 30 সেকেন্ডেই সেই বিপদ সংকেত দেয়, কিন্তু মাত্র 30 সেকেন্ডের মধ্যেই যদি আপনার শরীরে অক্সিজেন লেভেল ডাউন হয়ে যায়, 30 সেকেন্ডের মধ্যেই শরীর সিগন্যাল দেয়, মস্তিষ্ক সতর্ক হয়ে যায়, হার্ট দ্রুত স্পন্দন করতে লাগে, বিভিন্ন পেশিতে টান ধরে। এর জন্যই রাতে নাক বন্ধ হলে ঘুম ভেঙে যায়। শুধু একটি সংকেত বাঁচিয়ে রাখে আমাদের শ্বাস। ভাবুন তো, শ্বাস আমাদের শরীরের কিন্তু প্রাকৃতিক ডাক্তার। আপনি কি জানেন শ্বাসতন্ত্র নিজেই শরীরকে হিলিং মোডে পাঠায়? জানা নেই না? ধীরে ধীরে লম্বা শ্বাস নিলে ভেগাস নার্ভ সক্রিয় হয়, রক্তচাপ কমে, হজম ভালো হয়, স্ট্রেস কমে যায়। এই কারণেই কিন্তু যোগ আর প্রাণায়াম বলা হয় the medicine you carry inside you. আপনি সেই ওষুধ বহন করে বেড়াচ্ছেন যেটা আপনার মধ্যে আছে। তাহলে সেই প্রাণায়ামের গুরুত্ব আমরা বুঝি না। প্রাণায়াম বলে যখন বলা হয় তখন বিভিন্ন রকম ব্যঙ্গ করে, সময় নেই। কিন্তু আপনি ভাবুন তো, আপনার এই ইঞ্জিনটা যে শ্বাসতন্ত্রের দ্বারা চলছে, সে শ্বাসতন্ত্রই তো আপনাকে বলছে প্রাণায়াম করলে আমি ভালো থাকি। কেন আজকের এই তথ্যগুলো আপনি যদি পর পর মিলিয়ে নেন তাহলে বুঝতে পারবেন প্রাণায়াম করা কতটা জরুরি। শেষের বিষয়, আমরা শ্বাসের মাত্র 10% ক্ষমতা ব্যবহার করি। আমাদের যে ফুসফুসের যে ক্ষমতা খুব বেশি হলে 10% আমরা ব্যবহার করি। যদি আমরা 50-60% ব্যবহার করতে পারি তাহলে আমাদের শরীরে কি হবে ভেবে দেখেছেন? তাহলে এটা এই ব্যবহারটা বাড়াতে গেলে কি করতে হবে? আমাদের ফুসফুসের ক্ষমতা বিশাল, কিন্তু ব্যবহার করি মাত্র সামান্য একটু। গভীর শ্বাস, ধীর শ্বাস যদি দিনে কয়েকবারও আমরা নিই তাহলে ফুসফুসের ব্যবহার বাড়ে। মানেই তো প্রাণায়াম, bhastrika pranayama, anulom vilom pranayam কি বলছে? দীর্ঘ করুন, প্রাণের আয়াম অর্থাৎ বিস্তার ঘটান। প্রাণকে, শ্বাসকে এরকম এরকম না নিয়ে এরকম আস্তে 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 বেশি করে নিন, আবার আস্তে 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 বেশি করে ছাড়ুন। এটাই তো ফর্মুলা, খুব সহজ জিনিস। এতে ফুসফুসের ব্যবহার বাড়ছে।
রক্তে অক্সিজেন লেভেল বাড়ে, মস্তিষ্কের শক্তি বাড়ে, শরীর আবার নিজেকে নিজে ঠিক করতে শুরু করে। তাহলে বুঝতে পারলেন প্রাণায়াম কেন মানুষের সমস্ত রোগ সারাতে পারে। ব্যঙ্গ করে তর্ক করে লাভ নেই। আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটি বিজ্ঞান তার নিজের গবেষণা করে, রিসার্চ করে আজকে বিজ্ঞান মানছে। আজকের প্রোগ্রামটা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক, আয়ুর্বেদ ভিত্তিক নয়। আমি ভাষাটা প্রাণায়াম না বলে শ্বাসতন্ত্রের পাঁচালী বলেছি। শ্বাস যা আমরা দেখি না, ভাবি না, কিন্তু যার উপরে দাঁড়িয়ে আছে আমাদের এই পুরো জীবন। শ্বাস নিন ধীরে, গভীরভাবে। এটাই ছিল আজকে শ্বাসতন্ত্রের পাঁচালী। নিজের শরীরকে একটু সময় দিন, কারণ শরীর নিজেই ডাক্তার, তাকে শুধু একটু সুযোগ দিতে হয়। আর ঠিক এই কথাটাই মহর্ষি পতঞ্জলি বলে গেছেন, সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে একটু হলেও প্রাণায়াম করুন। দেখুন, সারাদিন করার দরকার পড়ে না। আমরা যদি নিয়ম করে 15 মিনিট, 20 মিনিট বা 30 মিনিট, যার যার সামর্থ্য অনুযায়ী, সাধারণ মানুষ তারা যদি অভ্যাস করি রেগুলার, যেমন রেগুলার খাই, রেগুলার কাজে যাই, রেগুলার সংসার চালাতে পয়সা লাগে, তেমনি আমাদের শরীরটা সুস্থ রাখতে রেগুলার শরীরে অক্সিজেন লাগে। সেই অক্সিজেনটাকে বাড়িয়ে রাখার কাজ করে প্রাণায়াম। সকালবেলা আমরা যদি সেইটুকু সময়ে প্রাণায়াম করে শরীরে যদি অক্সিজেন লেভেলটাকে বাড়িয়ে রাখতে পারি, সারাটা দিন আমরা এনার্জেটিক থাকতে পারি। এটাই মহর্ষি পতঞ্জলি নাম দিয়েছিলেন প্রাণায়াম। আধুনিক বিজ্ঞান বলছে ডিপ ব্রিদিং, লাংয়ের এক্সারসাইজ। তাহলে আজকে একটু অন্য ভাষায় বোঝালাম ব্যাপারটা, কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে থাকবেন। যদি মনে করেন স্বাস্থ্য সমৃদ্ধির সমস্ত প্রোগ্রাম সবার আগে আপনার কাছে দেখতে হবে, তাহলে আমাদের জয়েন অপশনে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন স্বাস্থ্য সমৃদ্ধির কাছ থেকে। সেই সুবিধার লিস্টগুলো আপনি দেখতে পাবেন, নিচে স্ক্রল করে দেখুন, বিভিন্ন রকম অপশান রয়েছে। অতএব চ্যানেলে জয়েন করুন, জয়েন করলে আরও বেশি তথ্য সমৃদ্ধ প্রোগ্রামগুলো আপনি দেখতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে জানান যে তারা কেন এই শ্বাসতন্ত্রের পাঁচালিটা ভালো করে বুঝবে। কারণ শ্বাসই তো আসল, শ্বাস চলে গেল তা আমি মৃত। তাহলে সেই শ্বাসকে সঠিকভাবে ব্যবহার, যা বৈদিক ঋষিমুনিদের হিসাবে বলেছেন এবং আধুনিক বিজ্ঞান বলছে, সেই ব্যবহারটা যদি আমরা শিখে নিতে পারি তাহলেই কিন্তু কেল্লা ফতে।